ছয়ই জানুয়ারি ফের আরেকবার গৃহবধূ নিখোঁজের ঘটনা চাক্ষুষ করল পানিসাগর মহকুমার অন্তর্গত পশ্চিম পদ্মবিল এলাকার জনগণ। ঘটনার বিবরণে জানা যায়, বিগত 18ই ডিসেম্বর পশ্চিম পদ্মবিল গ্রামের 4 নং ওয়ার্ডের বাসিন্দা গোপেশ বিশ্বাসের 51 বর্ষীয় পুত্র দিলীপ বিশ্বাসের 31 বর্ষীয় স্ত্রী গীতারানী বিশ্বাস পার্শ্ববর্তী অনন্ত দাসের বাড়িতে গ্রুপের মিটিংয়ে গিয়ে আর বাড়িতে ফেরেনি। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে পরের দিন স্বামী দিলীপ পানিসাগর থানায় মিসিং ডায়েরি করে। প্রায় 10 দিন অতিবাহিত হলেও নিখোঁজ গীতার কোনো হদিশ পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে শরণাপন্ন হয় স্থানীয় সংবাদ মাধ্যমের নিকট। নিখোঁজ গৃহবধূর স্বামী জানান, আজ থেকে প্রায় 22 বছর সামাজিকভাবে বিবাহ হয় কালাছড়া গোবিন্দপুর নিবাসী বারীন্দ্র বিশ্বাসের মেয়ে গীতার সঙ্গে। বর্তমানে তাদের পরিবারে 12 বছরের এক কন্যা এবং 7 বছরের এক পুত্র সন্তান রয়েছে। গীতা স্বামী পদ্মবিল ইটভাটা শ্রমিক। দিলীপ জানান, নিখোঁজের দিন সকাল 11টা নাগাদ মিটিংয়ের নাম করে বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে না এসে নিজ ভাসুরপোর সাথে বাইকে চেপে মোবাইলে ঠিক করানোর উদ্দেশ্যে ধর্মনগর পর্যন্ত পৌঁছায়। এরপর থেকে গীতা নিখোঁজ হয়ে যায়। অভিযোগ মূলে পানিসাগর থানার পুলিশ গিয়ে তদন্ত করলেও নিখোঁজ গীতার কোনো হদিশ বের করতে পারেনি। দিলীপের অভিযোগ, দিলীপের অনুপস্থিতির সুযোগ বুঝে পার্শ্ববর্তীর বাড়ির জুলিকা বিবি নামে এক বিধবা এক মহিলা ওর বাড়িতে আসতো। এরই প্ররোচনার ফাঁদে পা দিয়ে গীতা পরিকল্পিতভাবে নিখোঁজ হয়। এ নিয়ে যদিও গীতার 12 বর্ষীয় কন্যা সবিস্তারে সব খুলে বলে। স্ত্রী হারা অসহায় হত দরিদ্র দিলীপ নাবালক পুত্র কন্যাকে নিয়ে বর্তমানে নিরাশ হয়ে পড়ে। দিলীপ জানায়, স্ত্রী যাবার সময় ওর প্রয়োজনীয় কাগজপত্র, ব্যাংক পাসবই সহ নগদ টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। দিলীপের অভিযোগ, তার স্ত্রী অ্যাকাউন্টে প্রায় 4 লক্ষাধিক টাকা রয়েছে। এই টাকার লালসায় তাকে কুমন্ত্রণা দিয়ে ফুসলিয়ে বাড়ি থেকে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে। নিখোঁজ স্ত্রীর সন্ধানে হন্যে হয়ে ঘুরছে অসহায় স্বামী দিলীপ। এখন দেখার পানিসাগর থানার পুলিশ দিলীপের অভিযোগের ভিত্তিতে কি ভূমিকা গ্রহণ করে। অম্লান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? তোমার মা কবে বাড়ি থেকে গেছে?
বৃহস্পতিবারে।
গত বৃহস্পতিবারে। কি কারণে গেছে? তোমার বাড়িতে সংসারে কি মা বাবার মতো কোনো ঝগড়াঝাটি আসতো নি?
না, না, ঝগড়া হইছে না।
হ্যাঁ?
ঝগড়া হইছে না।
কোনো ঝগড়াঝাটি হয় না? তোমার বাবা তোমার মারে মারধর করতো নি?
না, না।
বা বাজার খরচ টরচ ওইটা আনতো না, এই ধরনের কোনো কথাবার্তা হইতো নি?
না, না, বাজার খরচের সমানেও আনতা, মঙ্গলবারে, প্রত্যেক মঙ্গলবারে আনতা। ব্যাগ ভরি ভরি সবজিও আনতা।
মানে তুমি মানে কোনোদিনই দেখছো না তোমার মা বাবার মধ্যে ঝগড়াঝাটি হইতে, না?
না, না।
তো কি কারণে গেছে তুমি বুঝছো নি? কোনো সময় তোমার মা কি মোবাইল ব্যবহার করতো নি?
ওই।
কারোর সাথে কথা কথা কইতো নি বাড়িত?
ওই।
কার লগে কথা কইতো মনে হয়?
তুমি জানো নি কিছু এই ব্যাপারে?
না, না, খালি বেটা মানুষের মাত শোনা যায় ফোন করলে।
এমনি তোমরা বাড়ি ঘরে কেউ আইতো নি তোমার বাবা যখন বাড়িতে থাকতো না?
না, না, একজন আবার একজন বেটি আইতো।
কোন বাড়ি?
বেটি ওদিকে।
চিনেন তুমি তাইনরে?
চিনি। জলিকা বিবি।
ললিতা?
জলিকা বিবি।
জলিকা বিবি। প্রায় সময় আইতো?
হয়।
আইয়া কিতা করতো তাইন? গল্প করতো?
হয়, গল্প করতো। এরপরে আমি ওখান থেকে সরিয়া দিতাম কি।
কেনে তোমারে তা না করতো তারা?
হয়, আমার খালি কুদাইবা, কবা, "ওখান থেকে সর, ওখান থেকে সর।"
কে, তোমার মা কুদাইতো না ওই যে জলিকা বিবি কইছো তাইন কুদাইতো?
মা কুদায়।
তোমার সরিয়া তারা কথা কইতো? আইলে কত সময় থাকতো তাইন তোমরা বাড়িতে?
বেজান 1 ঘন্টা, কোনোদিন 2-3 ঘন্টা বইয়া যাইতা।
তোমার বাবা, কি নাম আপনার?
দিলীপ বিশ্বাস।
এলাকাটার নাম?
পশ্চিম পদ্মবিল।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যাটা তো স্যার, আমি তো কাজো যাই কি, কাজো যাওয়ার পরে আমার মাইয়ায় আইয়ার কয়, "বাবা, তে অমুক আইয়া আমার বাড়িতে আইন দেওয়া।" আওয়ার পরে আমি একদিন ওলা মাতামাতি করছি।
অমুক বলতে কি?
জলিকা বিবি, জলিকা বিবি।
কোন জায়গাতে তাইনের বাড়ি?
তাইনের বাড়ি আমার বাড়ির একটা বাড়ির পরে, লুঙ্গার পরে বাড়িটা। তে আমার মাইয়ারে বকাবকি করছি অলরেডি। তো একদিন খোয়ার পরে আমার মাইয়াটা কইল, "বাবা, আমারে তোর বা, আমারে হরাইয়া দিলাই, আমারে মারপিট করছে।" এরপরে আমার মাইয়াটারে দেখি দাম কিতা বেটি, আইনি বেটি অখন। আইলে আর আমারে কইতো না, আইলে আমার আর কইতো না।
মানে আপনার স্ত্রী ডর ভয় দেখাইতে লেগে মেয়ে কইতো না?
মাইয়ারে মারছো, মারছো।
এখন আপনার স্ত্রী যে গেছে বাড়ির থেকে নিরুদ্দেশ কবে?
ডেট কইতাম না আমি।
হয়, হয়, কত তারিখ?
এদিন আর কত তারিখ হইব? আমি তো আর, ও, এদিন বুধ, 8 তারিখ, 28 তারিখ।
মানে 28 ডিসেম্বর?
28 ডিসেম্বর।
তো আপনি কই, কি কইয়া গেছে? তখন কি আপনি বাড়িতে আসলেন?
এই আমি বাড়িতে আসলাম।
তো কেমনে গেছে কইয়া?
গেছলে আমি কেন কইয়া বাঁশর বেত ফারিয়ার, বাঁশর বেত ফারিয়ার, তো আমি এখানে অনন্ত দাসর বাড়ি তাই মিটিংও যাইতো, গ্রুপের মিটিংও। আচ্ছা। গ্রুপের মিটিংও যাইতো কইয়া তাই গেছে।
গ্রুপ বলতে কি এসএইচজি গ্রুপ নাকি?
SSB group, SSB group.
এটা লেগা গেছে এই জায়গায়?
লেগে গেছে।
প্রায় সময় কি এরকম যাইতো?
ও, প্রায় সময় এরকম যাইতো।
তো এই জায়গা থেকে কি আর বাড়িতে আইছে না?
না, এই জায়গা থেকে কি আর বাড়িতে আইছে না।
তো এরপরে আপনি কিভাবে জানলেন যে নিরুদ্দেশ হইছে?
নির্দেশ হইছে, ইখান থেকে ইখানো গিয়া ঢুকিয়া কইছে যেন আমার বা একটা ইমার্জেন্সি, আমি যাইতাম উস্তাখালি। যে আমার ভাতিজা কঙ্কন বিশ্বাস, হে যাইতো ধর্মনগর কাজো, হে কইছে, ও বেটা, আমারে নে, নে কইতে হে ব্রেক মারছে, ব্রেক মারিয়া তার বাইক থামাইছে, থামাইয়া উঠছো গো কাকি উঠো। এরপরে কইছে, উস্তালে গিয়া আমি ব্যাংকো গিয়া টেকা তুলতাম, অনো বেটা ব্রেক মার। এনে গিয়া হে ব্রেক মারছে, ব্রেক মারার পরে কইছে যেন, ইনো না, আমি যাইতাম ধর্মনগর। ধর্মনগর যাওয়ার পরে তাই লামি গেছে গিয়া আমরা পদ্মবিলর স্ট্যান্ডো। লামার পরে হে তার গেছে গি তার উত্তর মুখা রাজবাড়ি স্ট্যান্ডো। মোবাইল ঠিক করতে, ও ডিসপ্লে গেছে গিয়া। ও তো আমার ভাতিজা গেছে গি তার হদিকে। ও সামনে গিয়া চাইছে, আচ্ছা দেখি আমার কাকি মোবাইল ঠিক করাইরা নি, না ঠিক করাইরা না। যেহেতু হেতার গেছে কি দেখা গেছে এখান থেকে আর নাই।
এরপর থেকে আর পাওয়া যাইতেছে না।
এরপর থেকে পাওয়া যায় না।
পরবর্তীতে
এরপরে রাত্রে যখন 10টা বাজছে, যখন খবরাখবর হইছে, উস্তাখালির একজন ফৌজদার, ফৌজদাররে কওয়া হইছে যেন পদ্মবিল থাকি নতুন বাইক কে কিনছে, কিনার পরে আমরা ফৌজদারে কইছেন বা ও আমরা বাড়ি জামাই বেটা পিঙ্কির জামাইয়ে ফোন নম্বর লইছে, লইয়া কইছে যেন পদ্মবিলর কোন ফুলাটায় নতুন বাইক কিনছে। এরপরে দেখা যায় তো কিন্তু আমরা ভাতিজা। এরপরে ভাতিজা এখান থাকি গেছে আবার rail station. Rail station গিয়া হে ফটো উঠাইছে, ফটো উঠানির পরে দেখছে যেন এই যে মহিলাটা তাই এমনিই গেছে গি, আরো দুইজন
আচ্ছা, যাই হোক, আমার এখন আপনি কোন, আমার এখন এরপরে কি আপনি আপনার যে নিয়ারেস্ট যে থানা আছে, পানিসাগর থানাতে জানাইছেন?
জানাইছি।
তো থানা কি আইসলো আপনার বাড়িতে?
আমার বাড়িতে আইছে।
কয়দিন আইসলো?
2 দিন।
আইয়া কি কইছে তারা?
ইটা তো বুড়ি বুড়ি ঘটনা ওর, ইটা তো বুড়ি বুড়ি ঘটনা ওর। আচ্ছা। ইটা তো বুড়ি বুড়ি ঘটনা ওর।
হয়ে গেছে।
আমরা কিতা করতাম? আমরা কিতা করতাম?
আপনার বউ যখন বাড়ি থেকে যায়, হ্যাঁ। তখন বাড়িঘর থেকে কোনো টাকা পয়সা বা কোনো সোনা দানা এমন কিছু নিয়ে গেছে নি?
টাকা পয়সা তো ব্যাংকের অ্যাকাউন্ট ঘর আছিল আমার প্রায় 50,000 টাকা। ইটি গেছে।
আর ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে?
অ্যাকাউন্ট এটা তো তাইর নামে অ্যাকাউন্ট, আমি তো বকলম, আমি তো বকলম, আমি তো এটা কইতাম
কত টাকা থাকতে পারে আপনার মনে হয়?
অনুমান নেই, প্রায় ধরুন 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
এই অ্যাকাউন্ট বইগুলা লইয়া গেছে গিয়া?
এইগুলা সব লইয়া গেছে গিয়া।
এমনি কি আপনার পরিবারে কোনো অশান্তি আসলো নি?
না, কোনো অশান্তি নাই।
কোনো ঝগড়াঝাটি, মারধর করতেন নি?
লাগাবাড়ি আমার তারার লগে কুটিরাম বিশ্বাস, কেস মামলা চলের, বিশাখা বিশ্বাস, তারারে জিজ্ঞাসাবাদ করইন।
এমনি আপনি যে, কত বছর হইছে সংসার করার আপনাদের?
ধরলেন না 30-32 বছর, 30-32 বছর হইছে।
এতদিনের মধ্যে আপনি কোনো দিন বুঝতে পারছেন নি যে কোনো পরপুরুষের সাথে আপনার বউ কথা কয় বা কোনো সম্পর্ক?
না।
এটা কিছু বুঝছেন না?
না।
কিন্তু আপনার মেয়ের দেওয়া তথ্যে আমরা জানলাম যে প্রায় সময় মোবাইলে কথা কইতো কোনো পুরুষ লোকের সাথে, এবং পার্শ্ববর্তী বাড়ির একজন আইতো, এটা তো আপনিও স্বীকার করলেন। কি মনে হয় আপনার?
ও, উনিও করাইছে। উনিরে আমি একদিন বকিছি, "হেই, আমার ইনো কিতা, ইটা কাম কাজ করতো, কইতেও যাইতো কি, গেছে গিয়া।" মাঝে আইছে না 4-5 দিন, এরপরে তো আবার তারা লাইন
এই ভদ্রমহিলার ব্যাপারটা আপনি থানাতে কইছেন নি?
না, কইছি না।
কইছি না।
এখন আপনি কি চাইতেছেন?
এ তো উনি করাইছে।
এখন আপনি চাইতেছেন কি? আপনার স্ত্রী ঘুরিয়ে আইতো পুনরায়? আপনি কি তা পুনরায় এলে গ্রহণ করবেন না? আপনি কি উদ্দেশ্য জানতেন?
জানতাম, ও মহিলা আমার লাগে, লাগে। গ্রহণ করমু, ও করমু, করমু। এই সন্তানটা যে কান্দে,
কিন্তু কার প্ররোচনা পাইয়া গেছে, ওইটা জানতেছেন আপনি?
হয়।